তোমার বউ না আমাকে প্রতিদিন ঘুরায়, আর যে করি হোক দুশো টাকা পাঁচশো লাগলেও দিব, কিন্তু আমি চাষ করি কেন বাড়ি যাবো।
কি তোর এত বড় সাহস, আমার বোকা চার্জ করবি? তবে রে।
এই বাপ শোন, ঘরে নতুন বৌমা এসছে, খরচ খরচ তো এখন বেশি, তাই কাজে গেলে তিনশো টাকা করে নিবি, যা দিতে চাইবে তাই যেন নিয়ে আবার উঠে আসিস নি।
ও নি, তুমি চিন্তা করো না মা, আমি আসি।
হুম, ভালোভাবে যাবি।
কই গো, আমি আসছি। কি ব্যাপার, সবাই কাজ চলে গেল, আমাকে কি ডাকবে না? বাড়িতে আবার নতুন বউ আইছে, কি যে করি।
ও ভাই, আশেপাশে তো কাউকে দেখছি নি, তো তুমি আমার কাজে যাবা নাকি?
কাজে তো যাবো ভাই, কত দিবা?
কত আর দিব, এখন তো মুনিশ খরচ বেশি, ওই চারশো টাকা লিও।
ওইটা কোনো কাজ আছে নাকি?
কাজ হয় না মানে? তো কত লিবা?
দেখো ভাই, একটাই দাম আর একটাই কথা, তিনশো টাকা।
হ্যাঁ, তুমি আবার কি লো? চারশো টাকা দিব বলছি আর তুমি তিনশো টাকা লিবা?
চারশো পাঁচশো বুঝিনি, তিনশো টাকাই লাগবে। ঘরে নতুন বউ আইছে তো।
ঠিকই আছে ভাই, তোমার মতো পাগল ছাগল লি আমার আর কাজ হবে না। যাও তুমি বউয়ের কাছে যাই ঘুমাও গা।
হ্যাঁ হ্যাঁ, দরকার বলে তাই করবো, তবে তোমার মতো শেষরা লোকের কাছে যাবো না। আইসে আবার চারশো টাকা দিতে।
হ্যাঁ, যত সব পাগল ছাগল লোক প্রতিকার।
কি রে বাপ, ঘুরে আসলি যে, কাজ হলো না?
আর বলো না গো মা, তিনশো টাকা করে কেউ দিতে চালো না।
তো কত টাকা দিবে বলছিল?
চারশো টাকা দিতে চাইছিল, আমি বললাম তিনশো টাকা ছাড়া যাবো না।
ওরে গাধা, তিনশো টাকা চেয়ে চারশো টাকাই বেশি। তোকে নিয়ে আমি আর পারবো না।
কি গো, ডঙ্কার কাছ দিয়ে ঘুরে আসলো কেনে?
তোমার ছেলে এত গাধার গাধা, চারশো টাকা দিবে বলছিল, আর তোমার ছেলে তিনশো টাকা দিবে বলে কাজে যায়নি।
কি হাই কপাল, তোর মতো গাধা কি আর এই পৃথিবীতে আছে?
আমি গাধা কিসে, আমি তো ডঙ্কা।
তোকে দিয়ে আর কোনো কাজ হবে না। যা দোকান থেকে এক লিটার তেল এনে দে।
ঠিক আছে, এক লিটার তেল তো?
হ্যাঁ এক লিটার।
ও ভাই, এক লিটার তেল দাও তো।
না গো ভাই, এক লিটার তেল তো হবে না।
তো দোকান কি কত খুলছো? শাটার নামে দিয়ে তালা মার দিবা যত সব।
ও ভাই থামো থামো, এক লিটার তেল নাই, তবে হাফ লিটার হাফ লিটার হবে।
হ্যাঁ, আমি কি এতটাই বোকা যে তুমি হাফ লিটার হাফ লিটার নিব? আমি নিলে এক লিটারই নিব।
তুমি আবার কোন গাধার গাধা গো? তোমাকে তেল ফেল দিতে হবে না, যাও এখান থেকে যাও। কি গো, মা যে তোমাকে তেল নিয়ে আসতে বললো, তেল কই?
কি রে বাপ, তোকে যে তেল আনতে দিনু, তেল কই?
তেল নাই।
দোকানে তেল নেই নাকি?
না না, তেল আছে, হাফ লিটার হাফ লিটার। কিন্তু আমি তো বোকা না যে হাফ লিটার হাফ লিটার নিব।
ওরে গাধার গাধা, হাফ লিটার হাফ লিটার এক লিটার হয়।
ও এবার বুঝছি, হাফ লিটার হাফ লিটার দিয়ে জোড়া লাগি এক লিটার হয় না।
হ্যাঁ রে বোকা, এক লিটার হয়।
ঠিক আছে মা, পরে আইনি দেবো। এখন একটু বউটার সাথে গল্প করি কি।
কিছু না পারলে এটা তো পারবি, যা করগা।
করেছিলে?
আরে তোমাকে দেখে পছন্দ করিনি তো, তোমার মাকে দেখে পছন্দ করেছি।
মানে?
মানে আমার মা বলিছে আটা গুনা রুটি, মা গুনা বিটি। মা যদি ভালো হয় তার মেয়েও ভালো হবে, তাই তোমার মাকে দেখে তোমাকে পছন্দ করেছি।
ও বলছি শোনো না, এখন তো প্রচন্ড শীত পড়তে লেগেছে, আমাকে ফুল হাতে একটা ব্লাউজ এনে দিবা?
কি ব্লাউজ লিবা? তাও আবার ফুল হাতা? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি বাজার থেকে আসছি।
এলো না আপনার টাকা।
ও ভাই, বত্রিশ সাইজে ফুল হাতা ব্লাউজ দাও তো।
দাঁড়াও দেখি আসি কিনা। না গো ভাই, ওই সাইজের ফুলাতে ব্লাউজ হবে না, হাফ হাতা আছে, দিব?
মা তো বলেছিল হাফ হাফ জোড়া দিলে একটা হয়। আইডিয়া। ঠিক আছে ভাই, দুইটা হাফ হাতাই দাও। কত লিবা ভাই?
বেশি না ভাই, একশো কুড়ি টাকা।
ঠিক আছে ভাই, একশো টাকা নিয়ে আইছি, এই নাও।
ভাই আবার আসবা কিন্তু।
হ্যাঁ ভাই আসবো। মনীষা কই গো মনীষা?
কই রে বাপ, দেখি বৌমার জন্য কেমন ব্লাউজ নাসলি।
আর বলো না বা, একদম ফাটাফাটি। ফুল হাতা ব্লাউজ ছিল না, তা হাপাতা হাপাতা দুইটি লে আইছি।
বৌমা কই গো বৌমা, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো তোমার স্বামীর কাণ্ড।
কি হলো মা?
দেখো তুমি ফুলাতা ব্লাউজ আনতে বলেছ, আরে গাধা দুটো হাফ হাতা ব্লাউজ তুললে চলে আসছে। শোনো বৌমা, আমি তো আর মানুষ করতে পারলাম না, দেখো তুমি পারো কি।
তোমাকে একটা কথা বলবো, তুমি একটা মোবাইল কেনো, তাহলে তোমাকে আর বাজারে যাওয়া লাগবে না, তখন সব অনলাইনেই অর্ডার করে নিব।
সত্যি মোবাইল দিয়ে সব কিছু কিনা হয়? ও কি মজা কি মজা, তাহলে আমি টাকা অর্ডার করবো আর বাড়িতে বসে বসে খাবো।
হ্যাঁ গো, সব কিছুই কেনা হবে, এখন তো যাও।
শালা মোবাইল যখন এত টাকা দিয়ে কিনলাম, তাহলে মামাকে একটা ফোন লাগাই।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই। অনুগ্রহ করে অবিলম্বে রিচার্জ করুন।
আর শালা মোবাইল মেয়ে ছেলে কোথেকে আসলো রে? এবার ফোন লাগাই।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই।
আরে এ তো ভার যাবে না।
কি গো ভাই, খুব টেনশনে মনে হচ্ছে।
কি আর হবে, এই তো মামার কাছে ফোন আছি, একটা মেয়ে ধরছে, আবার নানার কাছে লাগাচ্ছি তাও একটা মেয়ে ধরছে। দেখো তো ভাই ফোনটা খারাপ হয়ে গেল কি?
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই।
আরে শালা, তোমার ফোনে তো ব্যালেন্সই নাই গো।
সেটা আবার কি?
তোমার ফোনে টাকা নাই, টাকা ভরতে হবে তবে ফোন যাবে।
ও টাকা ঢুকলে কেন ফোন যাবে না?
হ্যাঁ, এ নাও ফোন, বাড়ি গিয়ে টাকা ভরো গা।
ঠিক আছে ভাই। আর শালা মোবাইল টাকা ঢুকে না কেন রে?
কি গো, মোবাইল আর টাকা নিয়ে কি করছো?
দেখো না মোবাইল টাকা ঢুকছে না, ফোন করব।
আরে গাধা, এইভাবে করলে হবে না, রিচার্জ করতে হবে।
রিচার্জ? সেটা আবার কি?
মানে তুমি রূপা বৌদির কাছে গিয়ে পেটিএম থেকে রিচার্জ করে আনো গা।
ঠিক আছে এক্ষুনি যাচ্ছি।
কই গো, ব্যাগটা দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে তো। থামো থামো, দিচ্ছি। ঠিক আছে, সাবধানে থেকো, আসছি।
রূপা বৌদি, ও রূপা বৌদি।
কে?
তোমার পেটিএম থেকে রিচার্জ করে দাও তো।
ও, আমার পেটিএমে তো ক্যাশ নাই, কালকে এসো মাইরে দিব।
ঠিক আছে বৌদি।
কি ব্যাপার, প্রতিদিন ছুড়া আমার বাড়িতে?
কি রে, তাড়াতাড়ি আয়, অফিসে যে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
ও রূপা বৌদি।
কে গো? আমি এখন ব্যস্ত আছি, যেতে পারবো না।
ঠিক আছে, কাল কিন্তু অবশ্যই মার দিবা।
এই দাঁড়া, কি ব্যাপার রে, প্রতিদিন আমার বাড়িতে কি করতে আসিস?
ভাই, তোমাকে একটা কথা বলবো বলবো করে বলতেই পারিনি।
কি কথা বল?
তোমার বউ না আমাকে প্রতিদিন ঘুরায়, আর যে করি হোক দুশো টাকা পাঁচশো লাগলেও দিব, কিন্তু আমি চার্জ করি কেন বাড়ি যাবো।
কি তোর এত বড় সাহস, আমার বোকা চার্জ করবি? তবে রে। কি হলো গো, কি হলো? ওকে মারছো কেন? তুই সরে যা আমার চোখের সামনে থেকে, আজকে ওকে মেরেই ফেলবো। কি গো ভাই, ওকে মারছো কেন? মারবো না, আমাকে বলছে তোমার বউ প্রতিদিন ঘুরাই দেয়, আজ দুশো টাকায় পাঁচশো লাগলেও চার্জ দিয়ে যাবে। থামো থামো, এ ডাঙ্কার কি হয়েছে রে?
আর বউ আমাকে প্রতিদিন ঘুরায় দেয়, আমার কি মাংস নাই নাকি? তাই বলছি দুশো টাকা পাঁচশো লাগলেও দিব।
ও ভুল বলছে, কিছু জানে না। আমি বলছি ওর ফোনে ব্যালেন্স নাই, তাই আমার কাছে রিচার্জ করতে এসেছিল। আমার পেটিএমে ব্যালেন্স ছিল না বলে ও দুদিন ধরে ঘুরছে, ওই জন্য দুশোর জায়গায় পাঁচশো লাগলেও দিবে বলছে।
অ্যাঁ?
এ না, আমি যেটা বললাম সেটাই। হ্যাঁ।